আসসালামু আলাইকুম ডিয়ার ভাই ব্রাদার্স, সবাইকে স্বাগতম। আজকে আমি শেয়ার করব Suzuki Gixxer monotone বাইকের রিভিউ। যেহেতু এই বাইকটি আমি নিজে ইউজ করি, সো এটার সবচাইতে ভালো রিভিউটা আমি আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। বাইকের ভালো দিক এবং খারাপ দিক দুইটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। Suzuki Gixxer monotone বাংলাদেশের 155 সিসি সেগমেন্টের অন্যতম একটি জনপ্রিয় বাইক। প্রথমেই বলি ডিজাইনের কথা। মনোটন কালার স্কিমে এই বাইক দেখতে অনেক প্রিমিয়াম লাগে। ফুয়েল ট্যাঙ্কের ডিজাইন আর সাইড কাউলিং এটাকে বড় বাইকের অনেক ভালো একটা ফিল দেয়। বিল্ড কোয়ালিটি এবং ফিনিশিংটাও আমার কাছে ভালো লাগে। এবার চলে আসি ইঞ্জিন পারফরমেন্সে। এই বাইকটিতে আছে 155 CC air cooled four stroke engine, power প্রায় 13.6 PS আর টর্ক হলো 13.8 নিউটন মিটার। শহরে আর হাইওয়েতে দুটোতেই স্মুথ পারফরমেন্স পাওয়া যায়। সিটিতে অ্যারাউন্ড 40 কিলোমিটার থেকে 45 কিলোমিটার পাওয়া যায়, আর মেনটেনেন্স বুঝে এটা কম বেশি হতে পারে। গ্লাভসটা একটু ঠিক করে নেই। এবার বলি হাইওয়ের কথা। হাইওয়েতে অ্যারাউন্ড 45 থেকে 50 কিলোমিটার মতো মাইলেজ পাওয়া যায়। এটাও মেনটেনেন্স অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। এক্স্যাক্টলি কত এটা আসলে কেউই শিওরভাবে বলতে পারবে না, তবে আমি লাস্ট যখন মাইলেজ মেপেছি আমি 41 পেয়েছি, আর সেটা হলো সিটিতে। হাইওয়েতে আমার আসলে ওইভাবে চেক করা হয়নি, তবে তেলের পরিমাপ হিসাবে আইডিয়া করে বলা যায় 45 থেকে 50-এর মতোই আমি মাইলেজ পেয়েছিলাম। এবার আসি কমফোর্ট ও ব্রেকিংয়ে। চড়া সিট আর মনোশক সাসপেনশন কারণে রাইডিং খুব আরামদায়ক হয়, আর ব্রেকিংটা আমি এক্সিলেন্ট বলবো না, তবে মোটামুটি ভালো। ভালো দিকগুলো যদি সংক্ষেপে বলি, সেটা হলো প্রিমিয়াম ডিজাইন, মাইলেজ ভালো, রাইডিং কমফোর্ট ভালো, আর কন্ট্রোলিংটা ভালো। এবার আসি খারাপ দিকে। খারাপ দিকের মধ্যে এক নাম্বার সমস্যা হলো এই বাইকে বর্তমানে টাঙ্কিতে প্রচুর পরিমাণ জং ধরে। যদিও এখানে বাইকের দোষ 50% আর বাকিটা অন্যান্য সমস্যার কারণে হয়, সেগুলো অন্য ভিডিওতে আলোচনা করব। দ্বিতীয় সমস্যা যদি বলি, 90 থেকে 100 স্পিড তোলার পর গাড়িতে ভাইব্রেশন টের পাওয়া যায়। আরেকটি সমস্যা হলো রাইডিং সিটটা যেরকম কমফোর্ট পাওয়া যায়, কিন্তু পিলিয়ন সিটে সেরকম কমফোর্ট নেই। সিটটা যদি মডিফাই করা হয় সেক্ষেত্রে ভিন্ন বিষয়। পরবর্তী ইস্যু, বাংলাদেশের বাইরে বা ছোট শহরে আসলে সার্ভিস পার্টসগুলো পাওয়াটা একটু সমস্যা হয়ে যায়। টায়ার গ্রিপটা মাঝারি মানের। নেক্সট প্রবলেম হলো হেডলাইটে। তারা স্টকে হ্যালোজেন হেডলাইট দিয়েছে, যেটা খুবই দুঃখজনক। এই সেগমেন্টে 2025 সালে অবশ্যই এলইডি লাইট দেওয়া উচিত ছিল।
এবার বলবো বাইকটা কাদের জন্য উপযোগী। যারা ডেলি কমিউট প্লাস মাঝে মাঝে ট্যুর করতে চান, যারা স্পোর্টি লুক চান কিন্তু আরামদায়ক রাইডিং পজিশনও চান, যারা তুলনামূলক ভালো মাইলেজ প্লাস লো মেনটেনেন্স খুঁজছেন, তাদের জন্য এই বাইকটা আমার মতে ভালো একটা বাইক হবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।